আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা চার সিমের মোবাইল খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিও। আর এছাড়াও সামনে যেহেতু ঈদুল আজহা, এই ঈদুল আজহা উপলক্ষে ধামাকা অফার রয়েছে। আমার কাছে তিনটি মডেল রয়েছে, তিনটি মডেলই হচ্ছে উইনস্টারের, কারণ উইনস্টারের ফোনগুলো কিন্তু যথেষ্ট ভালো। একটি হচ্ছে ডাব্লু ফিফটি উইনস্টার, যেটি তিন হাজার এমএইচ ব্যাটারি চার সিমের, এটির মূল্য হচ্ছে বর্তমান মূল্য আঠারোশো টাকা। আরেকটি রয়েছে ডাব্লু সিক্সটি ক্লাসিক, এর ব্যাটারি হচ্ছে বাইশশো এমএইচ ব্যাটারি, এর মূল্য হচ্ছে ষোলোশো টাকা। আরেকটি ছোট একটি সেট রয়েছে, বাট ছোট না, এর পাওয়ার কিন্তু অনেক বেশি। হ্যাঁ দর্শক, এটি হচ্ছে উইনস্টার এস টুয়েলভ, তিন হাজার এমএইচ ব্যাটারি, এর দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এর দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তাই দ্রুত অর্ডার করে ফেলুন। এছাড়াও আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, শুধুমাত্র কুরিয়ার যে চার্জ আছে এই চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। তাই দেরি না করে দ্রুত অর্ডার করুন।